জামালগঞ্জে আদালতের নির্দেশে শহীদ সোহাগের লাশ কবর থেকে উত্তোলন। মোহাম্মদ শাহিন আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রাজধানী ঢাকায় জুলাইয়ের
লাশ আমি তুলাইতেছি।
মানে মামলার
মামলা তদন্ত করবার চাই, আর মামলা যে তদন্ত করলে আমার গুলি হয়ে যে মারছে এটা ভাগি বেটা লেগে আমি করাইতেছি। আর অনুরোধ করে আনছি আমি ডিসি সাহেব।
এখন আপনারা মানে মামলার শেষ দাবিটা কি আসলে তারা?
শেষ দাবিটা মামলায় যে তার যে আমার খাদ্য খারারে যে আমার ছেলে মাইনা দেখাই বিচার চাই।
আমাদের জামালগঞ্জে শহীদ সোহাগ যে দু হাজার চব্বিশে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান আন্দোলনে সে পাঁচই আগস্ট নিহত হয়। তো নিহত হওয়ার পরে তার হচ্ছে তাদের পরিবারের তথ্য মতে তার কোনো লাশের ময়নাতদন্ত করা হয়নি। বিনা ময়নাতদন্তে তাকে আমাদের জামালগঞ্জে এই গোলামীপুরে এখানে দাফনস্থ করা হয়। পরবর্তীতে সোহাগের ভাই বেলাল এবং শুভ ওরা দুজন মামলা করে। মামলার তদন্তকারী কর্মকর্তা হিসাবে ওনারা লাশটি সুরতহালের জন্য আবেদন করেন। সেই আবেদনের প্রেক্ষিতে সংশ্লিষ্ট বিজ্ঞ আদালত এই লাশ সুরতহাল করার জন্য আমাদেরকে দায়িত্ব নিয়োগ করেছেন।
পুলিশের গুলিতে নিহত সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের গোলামীপুর গ্রামের শহীদ সোহাগ মিয়ার লাশ আদালতের নির্দেশে কবর থেকে উত্তোলন করা হয়েছে।
তো সেই উদ্দেশ্যে আজকে এখানে সুরতহালের উদ্দেশ্যে আজকে আমরা এখানে এসেছি লাশ উত্তোলনকে পরবর্তী বিচার কার্যক্রম।
বুধবার পাঁচ নভেম্বর সকালে ভীমখালী ইউনিয়নের গোলামীপুর গ্রামে পারিবারিক কবরস্থান থেকে শহীদ সোহাগের মরদেহ উত্তোলন করা হয় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুশফিকিন নূরের তত্ত্বাবধানে। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জের জেলা প্রশাসক ড মোহাম্মদ ইলিয়াস মিয়া, উপজেলা প্রশাসনিক কর্মকর্তা মো রহিসুদ্দিন, ভীমখালী ইউপি চেয়ারম্যান আখতারুজ্জামান তালুকদার, উপজেলা জামায়াতের নায়েবে আমির ফখরুল আলম চৌধুরী, ইউপি সচিব অজিত কুমার রায়, ইউপি সদস্য বাবুল মিয়া, শহীদের পিতা আবুল কালাম, ভাই শুভ মিয়া এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। লাশ উত্তোলন কার্যক্রম পরিচালনা করেন ডিবির সাব ইন্সপেক্টর মো রুবেল রহমান ও তার সঙ্গীয় ফোর্স। গত ছয় আগস্ট ময়নাতদন্ত ছাড়াই সোহাগের লাশ গ্রামের বাড়িতে দাফন করা হয়েছিল। আদালতের নির্দেশ অনুযায়ী পুনরায় কবর থেকে লাশ উত্তোলন করে সুরতহাল প্রতিবেদন ও ময়নাতদন্ত সম্পন্ন করা হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ছেলের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে শহীদ সোহাগের পিতা আবুল কালাম বলেন, তদন্তের সুবিধার্থে আদালতের নির্দেশে আমার ছেলে শহীদ সোহাগের লাশ উত্তোলন করা হয়েছে। আমি হত্যাকারীদের ফাঁসি চাই। জেলা প্রশাসক ড মোহাম্মদ ইলিয়াস মিয়া বলেন, জুলাই আন্দোলনের সময় সোহাগকে ময়নাতদন্ত ছাড়াই দাফন করা হয়েছিল। আদালতের নির্দেশে লাশ উত্তোলন করা হয়েছে। ময়নাতদন্ত শেষে আইনগত প্রক্রিয়া অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। আমরা আজ এখানে উপস্থিত হয়েছি শহীদর পরিবারের পাশে দাঁড়াতে।
উল্লেখ্য, গত দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের খবরে ঢাকার রাজপথ ও বিভিন্ন এলাকায় বিজয় মিছিল বের হয়। সেই মিছিলে অংশ নেন জামালগঞ্জের ভীমখালী ইউনিয়নের গোলামীপুর গ্রামের দুই সহোদর সোহাগ মিয়া ও শুভ মিয়া। মিছিলে পুলিশের গুলিতে ঘটনাস্থলেই মারা যান সোহাগ মিয়া। পরদিন ছয় আগস্ট গ্রামের বাড়িতে তার দাফন সম্পন্ন করা হয়।